নাম বললে ভাসুরের নাম মুখে আনতে মানা। এখন নাম বললে অনেকেই ক্ষুব্ধ হবেন, অনেকের সাথে সম্পর্ক নষ্ট হবে। প্রধান প্রধান রাজনৈতিক দল বলতে আমরা যাদেরকে বুঝি, আমি যদি বিএনপির কথা বলি, জামাতের কথা বলি, তারা কি পরিষ্কারভাবে বলছে আমরা আওয়ামী লীগের?
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। একটু মাত্র ধৈর্য ধরুন, তারপরে ভিপি নুরুল হক নুরুর সম্পূর্ণ ভিডিওর অংশ আপনাদেরকে দেখানো হবে। সম্মানিত দর্শক ভাইরা, এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে চলছে ভিন্ন এক কাহিনী। এ এর কথা বলছে, ও এর কথা বলছে, এমনটাই কিন্তু এই মুহূর্তে চলছে এক ভিন্ন অবস্থা। কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে যে ভিপি নুরুল হক নূর মানে যে কথাগুলো আবার বলেছে সেটা সব থেকে একটু ইন্টারেস্টিং মনে হচ্ছে। আমরা যদি তার থেকে ভিডিওর সামান্য অংশ আপনাদেরকে দেখাই তাহলে বিষয়টি সুন্দর করে বুঝতে পারবেন যে বিএনপি এবং জামায়াতকে নিয়ে ভিপি নুরুল হক নুরুর কি বক্তব্য ছিল। আসুন দেখি একটু ভিডিও সামান্য অংশ দেখি আগে।
আমি যদি বিএনপির কথা বলি, জামাতের কথা বলি, তারা কি পরিষ্কারভাবে বলছে আমরা আওয়ামী লীগের রাজনীতির কবর দেখতে চাই, আওয়ামী লীগের রাজনীতি দেশে নিষিদ্ধ চাই, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না? এই কথাটা কি বিএনপি এবং জামাতের পক্ষ থেকে জোরে সোরে বলা হচ্ছে? বলা হচ্ছে না। এখন বিএনপি জামাত তো আমাদের শত্রু না, বিপরীত পার্টি না, আমাদের আন্দোলনের সহযোগী। আমরা যুগপৎ আন্দোলন যে 42টি দলও করেছিলাম, বিএনপি নেতৃত্ব ছিল, জামাত একটা বৃহৎ দল, গণ অভ্যুত্থানেও তাদের অনেক স্যাক্রিফাইস আছে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে তাদের অবস্থান পরিষ্কার না। তাই আমি অনুরোধ জানাবো, আপনারা যদি গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করেন, গণ অভ্যুত্থানের স্পিডের আলোকে যদি আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চান, আপনাদেরকে পরিষ্কারভাবে ঘোষণা করতে হবে আওয়ামী লীগের প্রশ্নে আপনারা কোনো আপোষ করবেন না। কারণ এই আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে বিএনপি এবং জামাতে। কিন্তু আজকে ভোটের রাজনীতির কারণে অনেকেই নানান ধরনের কথাবার্তা বলছেন। এই পরিস্থিতি যদি হয়, সামনে কিন্তু আমাদের সবাইকে ভুগতে হবে। আজকে এই যে আলেম ওলামারা এখন ওয়াজ করছেন, কয়েকদিন দেখেছেন না, গত বছর অনেক জায়গায় ওয়াজ করতে গেলে পুলিশের বাধা, ছাত্রলীগের নেতা এসে মাইক কেড়ে নিচ্ছে, হুজুরকে ধমকাচ্ছে, এই সমস্ত কথা বলা যাবে না। এই পরিস্থিতি এখন আছে। আজকে যে সমস্ত আলেম ওলামারা সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়াচ্ছেন, পুলিশ সেখানে প্রোটোকল দিচ্ছে, অনেক জায়গায় সহযোগিতা করছে, এইটা যেমন আলেমদের অধিকার, আবার এই বাংলাদেশে অনেকে বলে যে 12 মাসে 13 পারবেন, এটা তো মূলত হিন্দুদের উৎসবকে কেন্দ্র করে। হিন্দু ধর্মাবলম্বী মানুষ বাস করে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, আরও বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা আছে, তারাও যেন নির্বিঘ্নে নিরাপদে তাদের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে, আমাদের সেই বিষয়ে সহনশীল হতে হবে। দুটো ঘটনা আপনাদের সামনে বলছি। চলচ্চিত্রের আপনার নায়িকা সেলিব্রিটি মেহজাবিন, সে
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো ভিপি নুরুল হক নুরুর কথাবার্তাগুলো শুনে আপনাদের কাছে এই বিষয়টা কেমন মনে হয়েছে, বা সে যে কথাগুলা বলেছে এখানে কতটুকু যৌক্তিক ছিল সেটা অবশ্য আপনি কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।